ত্রিপুরার বিজেপির রাজ্য সভাপতি কে হচ্ছেন, শুরু হয়েছে জোর জল্পনা আলোচনা। প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব নাকি ত্রিপুরার মন্ত্রী মাননীয় টিংকু রায়, দুজনকে নিয়েই শুরু হয়েছে জোর আলোচনা জল্পনা। তালিকায় অনেকেই রয়েছেন, প্রাক্তন সাংসদ রেবতী কুমার ত্রিপুরা এবং প্রাক্তন কেন্দ্রীয় মন্ত্রী প্রতিমা ভৌমিক এবং বিধানসভার উপাধ্যক্ষ রামপ্রসাদ পাল থেকে শুরু করে অনেককে নিয়ে শুরু হয়েছে আলোচনা। তালিকার মধ্যেই রেখেছেন তাদের ভগবান দাসও রয়েছেন, প্রাক্তন মন্ত্রী বর্তমান এমএলএ। কিন্তু সব আলোচনা জল্পনা ছাপিয়ে দুজনের নাম ইতিমধ্যেই জোর আলোচনা জল্পনা। দুই হেভিওয়েট, একজন ত্রিপুরার প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান সাংসদ পশ্চিম ত্রিপুরা আসনের অর্থাৎ mp বিপ্লব কুমার দেব এবং ত্রিপুরার সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা এবং ক্রীড়া দপ্তরের মাননীয় মন্ত্রী টিংকু রায়। এই দুজনকে নিয়ে জোর আলোচনা জল্পনা। এই দুজনের মধ্যে একজন উঠে আসতে পারেন রাজ্য সভাপতির তালিকায়, রাজ্য সভাপতি হিসাবে মনোনীত হতে পারেন, ঘোষণা হতে পারে দুজনের মধ্যে একজন। কয়েকদিনের মধ্যে সেই নাম আসতে পারে। কেন্দ্রে মিটিং, আলোচনা, রাজ্য জুড়ে জল্পনা, অর্থাৎ রাজ্যের চল্লিশ লক্ষ জনগণের মধ্যে কৌতূহল শুরু হয়েছে কে হতে পারেন। বিজেপির প্রথম সভাপতি ছিলেন এই রাজ্যের, অর্থাৎ রাজ্যের পরিবর্তনের কাণ্ডারি মাননীয় বিপ্লব কুমার দেব। তিনি মুখ্যমন্ত্রী হয়েছিলেন, পরবর্তীতে প্রাক্তন মুখ্যমন্ত্রীর তালিকায় তিনি আসেন, কেন্দ্রীয় সাংসদ হিসাবে তিনি লোকসভায় পৌঁছে যান পশ্চিম ত্রিপুরা আসন থেকে। মাননীয় টিংকু রায় তিনিও দাপিয়ে বেরিয়েছেন ত্রিপুরায়, অর্থাৎ দু হাজার তেইশের নির্বাচনে তিনি চন্দ্রপুর থেকে নির্বাচিত হন, পরবর্তীতে মন্ত্রিত্ব হিসাবে তাকে দেওয়া হয় সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা দপ্তর এবং রাজ্যের ইউথ স্পোর্টস সমস্ত ডিপার্টমেন্ট, অর্থাৎ এই সমস্ত ডিপার্টমেন্টগুলো তার হাতে দেওয়া হয়। একজন মন্ত্রী হিসাবে টিংকু রায় যথেষ্ট দক্ষতার সাথে দায়িত্ব পালন করছেন। সমাজ কল্যাণ, সমাজ শিক্ষা দপ্তর এবং ক্রীড়া এই দুটোকেই উন্নয়নের গুরুত্বপূর্ণ জায়গায় পৌঁছে দিয়েছেন মাননীয় টিংকু রায়। তিনি এখন সভাপতি হওয়ার দৌড়ে রয়েছেন, তালিকায় রয়েছেন শীর্ষস্থানে। এবং মাননীয় বিপ্লব কুমার দেব, যিনি এ রাজ্যের পরিবর্তনের কাণ্ডারি, তিনি রাজ্যের প্রাক্তন মুখ্যমন্ত্রী এবং পরবর্তীতে সাংসদ হিসাবে তিনি বিপুল ভোটে জয়লাভ করেন। তিনি রাজ্যের প্রতিটা মানুষের সাথে তার যে আন্তঃসম্পর্ক, নিবিড় সম্পর্ক রয়েছে পাহাড় থেকে সমতল সমস্ত জায়গায়, তিনি এই তালিকার প্রথম স্থানে রয়েছেন। অর্থাৎ এই দুজন একেবারে হেভিওয়েট রাজ্যের প্রতিনিধি, একদিকে বিপ্লব কুমার দেব, অন্যদিকে মন্ত্রী টিংকু রায়। এই সাংসদ এবং মন্ত্রী দুজনের মধ্যে লড়াই চলছে কে হবেন। যদিও এটা ঘোষণা হবে অর্থাৎ কেন্দ্র থেকে মাননীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ, মাননীয় বিজেপি সভাপতি জেপি নাড্ডা এবং মাননীয় প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী, রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী প্রফেসর ডক্টর মানিক সাহা, তাদের বৈঠক, তাদের মিটিং, তাদের আলোচনা, রাজ্যটা কিভাবে চলছে, আগামী দিনে কিভাবে চলবে, যেহেতু ছাব্বিশে এডিসি ইলেকশন, আঠাশে রাজ্যের বিধানসভা নির্বাচন, রাজ্যের পরিস্থিতি সমস্ত কিছু নিয়ে দুজনের মধ্যে একজনকে দেওয়া হতে পারে এই দায়িত্ব। আসতে পারেন প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেব, আবার হতে পারেন বর্তমান রাজ্যের মাননীয় মন্ত্রী, ক্যাবিনেট মন্ত্রী টিংকু রায়, তার হাতেও দিতে পারে দায়িত্ব। দুজনের মধ্যে একজন উঠে আসতে পারেন, বাকিদেরও সম্ভাবনা থেকে উড়িয়ে দেওয়া যাচ্ছে না। তবে এই দুজনকে নিয়ে জোর আলোচনা চলছে বর্তমানে। বাকিদের মধ্যে প্রাক্তন সাংসদ মাননীয় প্রতিমা দিদি, তিনিও রয়েছেন এই তালিকায়, এবং প্রাক্তন সাংসদ অর্থাৎ পূর্ব ত্রিপুরা আসনের mp রেবতী কুমার ত্রিপুরা তিনিও রয়েছেন, প্রাক্তন মন্ত্রী বর্তমান এমএলএ ভগবান দাস থেকে শুরু করে বর্তমান উপাধ্যক্ষ এমএলএ রামপ্রসাদ পাল তিনিও রয়েছেন তালিকায়। অর্থাৎ বলা যায় কাউকে উড়িয়ে দেওয়া বা বাদ দেওয়া যাচ্ছে না। যেই কোনো মুহূর্তেই ঘোষণা হতে পারে রাজ্যের সভাপতি, বিজেপি সভাপতি ঘোষণা হতে পারে রাজ্যের যেই কোনো মুহূর্তে নাম দুটোর মধ্যে উঠে আসতে পারে, এই তালিকার যে কোনো একটি নাম ঘোষণা হতে পারে। কিন্তু রাজ্যের জনগণ কাকে পেলে খুশি হবে, যেহেতু দুজনেই হেভিওয়েট, দুজনেই এ রাজ্যকে চষে বেরিয়েছেন, দুজনেই এই রাজ্যের অত্যন্ত গুরুত্বপূর্ণ, অর্থাৎ দুজন পাহাড় থেকে সমতল সমস্ত জায়গা তাদের নখদর্পণে রয়েছে। একজন মাননীয় মন্ত্রী টিংকু রায়, তিনি পাহাড় সমতল এবং সমস্ত জায়গায় প্রতিটি মানুষের হৃদয়ে তিনি রয়েছেন, প্রতিটা মানুষের উপকারের স্বার্থে ত্রিপুরাকে এগিয়ে নিয়ে যাওয়ার জন্য কাজ করছেন। এবং সেই জায়গায় প্রাক্তন মুখ্যমন্ত্রী বর্তমান সাংসদ বিপ্লব কুমার দেবও তিনি পাহাড় সমতল এবং সমস্ত মানুষের হৃদয়ে তিনিও আছেন, অর্থাৎ তিনিও কাজ করে যাচ্ছেন ত্রিপুরার জন্য। প্রত্যেকটা বিষয় নিয়ে দুজনের মধ্যে, অর্থাৎ দুজনের মধ্যে ভালো বন্ধুত্বও রয়েছে, ভালো সম্পর্কও রয়েছে। তো সেই জায়গায় আমাদের বর্তমান যিনি ত্রিপুরার বিজেপি সভাপতি রয়েছেন, অর্থাৎ তিনি রাজীব ভট্টাচার্য মহোদয়, তিনি আবার রাজ্যসভার mp, অর্থাৎ তার হাত থেকে চলে যাবে কিনা তিনিও থাকতে পারেন তালিকায়। আপনাদের কি মনে হয় কে হলে আপনাদের জন্য ভালো হবে? আপনাদের মতামত কমেন্টস বক্সে জানাতে পারেন। থাকুন আমাদের News tripura one চ্যানেলের সাথে।